শ্বশুর বাড়িতে রহস্যজনক মৃত্যু এক যুবক যুবতীর। মৃতের নাম বিপুলা তেলেঙ্গা, বয়স আনুমানিক রিপিট। শ্বশুর বাড়িতে রহস্যজনক মৃত্যু এক যুবতী বধূর। মৃতের নাম বিপুলা তেলেঙ্গা, বয়স আনুমানিক চব্বিশ বছর। ঘটনাটি ঘটে মোহনপুরের কালীবাজার এলাকায়। প্রায় তিন বছর আগে সামাজিকভাবে বিয়ে হয় খোয়াই আসারাম বাড়ি এলাকার বিপুলার কালীবাজারের খোকন তেলেঙ্গার সামনে। মঙ্গলবার শ্বশুর বাড়িতে নিজ ঘরে সন্ধ্যার সময় বধূকে মৃত অবস্থায় পাওয়া যায়। সঙ্গে সঙ্গে পরিবারের লোকজন হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। বুধবার মৃতদেহ ময়নাতদন্ত শেষে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। কিভাবে বধূর মৃত্যু হয়েছে এই নিয়ে ধোঁয়াশায় সৃষ্টি হয়েছে।
কি আত্মহত্যা করছে এমনিতে নিজে নাকি?
মানে কি করছে তো স্যার, আমি তো ছোটো ভাইয়ের বউ, আমি গিয়ে কেমনে দেখি ঘরের ভিতরে?
তার মধ্যে কোনো ঝামেলা আসলো না বাড়িতে এমনিতে?
না না, কোনো ঝামেলা নেই।
কত বছর হয়েছে বিয়ে হয়েছে?
ওই তো তিন বছর হয়েছে।
কি নাম?
ওই তো খোকন তেলেঙ্গা,
আর ওনার ওয়াইফ যে মারা গেছে,
ওই বিফলা তেলেঙ্গা।
বয়স কত?
বয়স বাইশ তেইশ বছর বা পঁচিশ বছর হইব।
কোনখানে বাড়ি?
বাড়ি খোয়া আসারাম বাড়ি।
সামাজিকভাবে বিয়ে হয়েছিল?
হ্যাঁ।